আমরা আসছি হচ্ছে রমনা পার্কে। আহ, রমনা পার্কের গেট দিয়ে ঢুকতেই সোহরাওয়ার্দীর পাশ দিয়ে যে গেটটা, সেই গেট দিয়ে ঢোকার সময় আমি যেটা লক্ষ্য করলাম যে মূলত এই জায়গাগুলো হচ্ছে বসার জায়গা। গেটটার পাশেই, গেটটা দেখাও, গেটটা দেখাও, গেট, এটা হচ্ছে গেট। গেটটা দিয়ে ঢোকার সময় হাতের ডান পাশে এবং কি বাম পাশে কিছু জায়গা আছে বসার। যে জায়গাটা হচ্ছে ডান পাশে কিছু গাড়ি রাখা, গাড়ি গাড়ি পার্কিং হয়েছে। পাশে যে জায়গাটা আছে সেই জায়গাটা হচ্ছে বসার জন্য মানুষ ইউজ করে। কিন্তু আমরা মূলত এই জায়গাটাকে নোংরা করে ফেলছি। আমরা একটা চিপস, একটা আইসক্রিম বা হচ্ছে যা কিছুই খাই, সেই জিনিসগুলা আমরা ময়লাটা কি করি, পার্কের মধ্যেই ফেলাই। এই জিনিসটা আমরা চাইলেই কিন্তু ডাস্টবিনে ফেলতে পারি, কিন্তু তা না করে আমরা হচ্ছে এই ময়লাগুলো ফেলাচ্ছি কোথায়? এটা হচ্ছে এখানেই ফেলাচ্ছি। মূলত আমার বাচ্চার হাতে যে চিপসটা আছে, আমি যদি এই চিপসের কাগজটা ডাস্টবিনে না ফেলাই তাহলে কি হবে? এই ময়লাটা আমার এখানে ফেললে সেই ময়লাটা একটা আবর্জনার মতো দেখা যাবে, পরিবেশ দূষণ হবে। মূলত এই পরিবেশ দূষণটা যদি আমরা যদি এড়ায় চলতে না পারি, তাহলে আসলে আমরা তো মানুষ হিসেবে আমাদের তো কিছু কাজ আছে, তাই না? আমাদের মানুষ হিসাবে তো আমাদের এই কাজগুলো উচিত না। এই যে দেখেন কত ময়লা, চিপসের কাগজ, বাদামের ছিলকা, এগুলো আমরা চাইলেই ডাস্টবিনে ফেলতে পারি। এগুলো আমরা চাইলেই একটা নির্দিষ্ট স্থানে ফেলতে পারি। এটা তো একটা ঘোরার প্লেস। আমরা সারা সপ্তাহ ডিউটি করি এবং কি দিনে একদিন ছুটি পাই, যেহেতু আজকে পয়লা মে, একটা অফ ডে। সে অফ ডেতে আমরা আসছি এখানে একটু ন্যাচারাল ফিল নেওয়ার জন্য। কিন্তু আমরা এসে এখানে দেখলাম কি যে সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর জায়গা। মাঝখানে গেলে লেকে গেলে প্রাণটা জুড়িয়ে যায়, কারণ ন্যাচারাল ভিউ সচরাচর ঢাকার মধ্যে পাওয়া যায় না।
কিন্তু তারপরে হচ্ছে যে আমরা এখানে আসার সময় এবং কি আসলে যেটা দেখি সেটা হচ্ছে যে এই যে বসার জায়গাগুলো, এখানে ভাইয়ারা আপুরা বসে, কিন্তু এই জায়গাগুলাতে কি পরিমাণ ময়লা ফেলানো, হ্যাঁ, এই যে চিপস, চিপসের চিপসের হচ্ছে কাগজ, আচারের কাগজ, এমনকি মানুষ খাচ্ছে এগুলো এখানেই ফেলাচ্ছে। আমরা কিন্তু মানুষ হিসাবে আমাদের এটা উচিত না, আমাদের সচেতন থাকা দরকার। আমরা যেহেতু নাগরিক, আমাদের সচেতন থাকা দরকার। এই দেখেন এখানে হচ্ছে আপনার আহ, কিছু বিরিয়ানি খায়, বিরিয়ানি খাওয়া হয়েছে, এই যে বিরিয়ানি খাওয়া হয়েছে,
সেই বিরিয়ানির কাগজটা এখানে ফেলাইছে। ওইখানে হচ্ছে কিছু ফাস্টফুড আইটেম খাইছে, সেই কাগজটা এখানে ফেলাইছে।
এটা তো আসলে মানুষ হিসাবে, যে মানুষ হিসাবে আমাদের এটা উচিত না। আমাদের উচিত কি যে একটা ময়লা আমরা নির্দিষ্ট স্থানে ফেলবো, একটা ভালো জায়গায় ফেলবো। এরকম আমরা যদি সচেতন থাকতে পারি, এই জায়গাগুলো তো আমাদের, বাংলাদেশটা তো আমাদের, আমরা তো বাংলাদেশি, আমরা দেশ হিসাবে আমরা তো বাংলাদেশি। কিন্তু আমরা যদি এই জায়গাগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখতে পারি, ময়লাগুলো যদি আমরা যথাস্থানে ফেলতে না পারি, সেক্ষেত্রে আমাদের কি হবে? পরিবেশ দূষণ হবে।
এই জায়গাটা কি আদৌ কি ভালো দেখাচ্ছে? এই দেখেন তো, এই যে এখানে খাওয়া দাওয়া করছে, কইরা হচ্ছে এখানে ময়লা ফেলে রাখছে,
এখানে হচ্ছে খাবার, ময়লা খাবার ফেলে রাখছে। এখানে দেখাও তো, ময়লা খাবার ফেলে রাখছে, জুটা খাবারটা এখানে ফেলে রাখছে, চিপস খাচ্ছে ওইটা এখানে ফেলে রাখছে। আসলে এটা উচিত না।
অ্যাজ এ মানুষ হিসাবে আমাদের দরকার যে এই সমস্ত সুন্দর প্লেসগুলো আমাদের সুন্দর রাখা। আমরা যদি এই প্লেসগুলো সুন্দর রাখতে না পারি, সেক্ষেত্রে আমাদের ব্যর্থতা। আসলে এটা অবশ্যই আমাদের সচেতন থাকা দরকার। আমরা সেই হিসাবে আমরা খেয়াল রাখবো যেন আমরা সচেতন নাগরিক হিসাবে, আমরা অ্যাজ এ মানুষ হিসাবে আমরা যেন বিভিন্ন সুন্দর জায়গাগুলো আমরা যেন আবর্জনা ফেলে নষ্ট না করি, আমরা যেন জায়গাগুলো পরিচ্ছন্ন রাখি। এটা আমাদেরই স্থান, আমরাই বারবার ঘুরতে আসবো। আমি কি আমি কি পারবো একটা ময়লার মধ্যে বসতে? এখানে সাপোজ ধরেন এখানে হচ্ছে আপনার খাবার ফেলে রাখছে, পচা খাবার ফেলে রাখছে, খাবারটা গন্ধ হয়ে গেছে। সেই খাবারটা কি, সেই খাবারটার উপর কি আমি বসবো? যে আমি কখনো বসবো না। তাহলে আমি কেন সেই পচা খাবারটা আমি একটা জায়গায় ফেলাবো, একটা সুন্দর জায়গা নষ্ট করব? এটা কিন্তু আমার উচিত না। এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো আপনাদের সচেতন করার জন্য, আমরা নিজেরা সচেতন হওয়ার জন্যই মূলত ভিডিওটা বানিয়েছি। আপনারা অবশ্যই শেয়ার করবেন। প্রত্যেক মানুষকে এটা সচেতন হওয়া দরকার, সচেতন থাকা দরকার। সেই জন্যই আমি মূলত এই রমনা পার্কে আজকে পহেলা মে ঘুরতে আসলাম অফ ডেতে। আজকে অফিসটা অফ ডে, তাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি। এই জন্য এটা আমার চোখে বাজলো। আমার চোখে বাজার ফলে আমি এই ভিডিও
বানালাম। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে এই জিনিসগুলো খেয়াল রাখার জন্য। হ্যাঁ মা, এটা ডাস্টবিনে ফেলাতে হবে। তুমি এটা কোথায় ফেলাবা মা? কোথায়? হ্যাঁ, ডাস্টবিনে। আসো, আমরা ডাস্টবিনে গিয়ে ময়লাটা ফেলে আসি।
চলো। এই যে এটা হচ্ছে কি বাবা? এটা হচ্ছে ডাস্টবিন। এটা কি বাবা? হ্যাঁ, ডাস্টবিন। আমার ময়লাটা কোথায় ফেলেছো? না, এটা কোথায় ফেলবো? হ্যাঁ, ডাস্টবিনে ফেলে। ইয়ে, আমরা কোথায় ফেলেছি ময়লা? ডাস্টবিনে। হ্যাঁ, এই এভাবে যদি আমরা আমাদের সমাজটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের আদৌ আমরা পরিচয় দিতে পারবো যে আমরা সমাজ পরিচ্ছন্ন এবং কি সুন্দর রাখার জন্য আমরা হচ্ছে চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন এবং কি আপনারা সচেতন থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।